আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি ভালো আছেন। রানারের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। আজকে আমরা একটি বিশেষ বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা হয়তো জানেন, এই পাঁচই আগস্টের পট পরিবর্তনের পরে গত আট নয় মাসে, এপ্রিল মাসের পঁচিশ তারিখ পর্যন্ত সর্বশেষ বাংলাদেশে নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশের একটি হিড়িক পড়ে গিয়েছে। ব্যাঙের ছাতার মতো মোটামুটি মন চাইলেই এখন রাজনৈতিক দল গঠন করা যাচ্ছে এবং বিচিত্র সব নাম এ সকল রাজনৈতিক দলের। যেমন আমি কয়েকটি নাম বলি: nucleus nucleus party of Bangladesh, Bangladesh Sanskarbadi party, Bangladesh শান্তির দল, দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলন, জাতীয় ভূমিহীন পার্টি, বাংলাদেশ বেকার সমাজ, বাংলাদেশ জনপ্রিয় পার্টি, জনতার কথা বলে, সমতা পার্টি। আর এছাড়া এনসিপি তো আছেই, আপনারা জানেন। এছাড়াও আরও আম জনতার দল, আবার আ আম জনতার আম জনতা পার্টি, আ আম জনতার দল, দুঃখিত, আম জনতার দল আর আ আম জনতা পার্টি। একটিতে একটি সরেয়া, আরেকটিতে আম জনতা দলে একটি সরেয়া, আর একটা আ আম জনতা পার্টি। এছাড়া আছে নাকফুল, কলসি সহ এমন সব বাহারি নামের রাজনৈতিক দল। তো প্রিয় দর্শক, রাজনৈতিক দল আসতেই পারে গণতন্ত্রের চর্চার জন্য, এটি খারাপ নয়। সর্বশেষ আপনারা জানেন যে চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চনও একটি রাজনৈতিক দলের আত্মপ্রকাশ করেছেন। উনি ওনার যেই দলটি আত্মপ্রকাশ করেছিল গত পঁচিশে এপ্রিল, নিরাপদ সড়ক চাই আন্দোলনের অন্যতম কারিগর চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চনকে আমরা মোটামুটি জানি যে বা ওনার সামাজিক কর্মকাণ্ড সম্পর্কে, কিন্তু উনিও রাজনৈতিক দলের আত্মপ্রকাশে অংশগ্রহণ করলেন। ওনার দলটির নাম হচ্ছে নতুন ধারা জনতার দল। উনি হচ্ছেন এই দলের চেয়ারম্যান এবং সাংবাদিক নেতা, আপনারা ওনাকে অনেকেই চেনেন, একসময় বিএনপি ঘরানার খুব পরিচিত মুখ শওকত মাহমুদ, উনি হচ্ছেন এটির মহাসচিব।
এছাড়া তো আরও বললাম। তো আমাদের একটি বিশ্লেষণ হচ্ছে, কেন বলছি রাজনৈতিক দল, এতগুলো রাজনৈতিক দল নিয়ে কথা কেন বলছি? বিবিসির একটি হিসাব অনুযায়ী এপ্রিল মাস পর্যন্ত নতুন আত্মপ্রকাশকৃত দলের সংখ্যা ছাব্বিশটি, বাট প্রকৃত সংখ্যা আরও বেশি। এর পাশাপাশি কিছু প্ল্যাটফর্মও আছে, তো দুই ডজনের বেশি প্ল্যাটফর্ম আছে, প্রায় চব্বিশটি উপরে। তো আমাদের বিশ্লেষণ যেটা বলছে যে এই রাজনৈতিক দলগুলো নিছক এমনিতেই গঠিত হয়নি বা আত্মপ্রকাশ করেনি, এবং আমাদের সূত্র মতে আমরা যতটুকু জানতে পেরেছি এবং বিভিন্ন মিডিয়াতে আপনারা দেখেছেন যে এই রাজনৈতিক দলগুলো গঠনের পেছনে অধিকাংশ, সবগুলোই না, সরকারের একটি ভূমিকা আছে। সরকারের পৃষ্ঠপোষকতায় অধিকাংশ দলগুলো আত্মপ্রকাশ করেছে। শুধুমাত্র কেবলই এনসিপি যদি আমরা ভাবি যে এটি সরকারি পৃষ্ঠপোষকতায় আত্মপ্রকাশ করেছে বা গঠিত হয়েছে, তাহলে ভুল। এনসিপি হচ্ছে সরকারের একমাত্র মুখপাত্র, সরকারের সরাসরি সরকারি দল বললেও ভুল হয় না। এনসিপি হচ্ছে তেমন দল। আর এই যে দলগুলো, এই দলগুলো গঠনের পেছনের উদ্দেশ্য বা কারণ কি, আমরা একটু বিশ্লেষণ করে দেখি। প্রিয় দর্শক, আমি এই ক্ষেত্রে একটি উদাহরণ টানব। আপনারা মালি প্রজাতন্ত্রের নাম হয়তো অনেকে শুনেছেন, জানেন। আফ্রিকার একটি দেশ, আফ্রিকার ষষ্ঠ বা সপ্তমতম বৃহত্তম দেশ, সুদানীয় অঞ্চলের দেশ। এই যেই মালির কথা বললাম, মালির ঘটনার সাথে আমাদের ঘটনা প্রবাহর অনেক মিল আছে, মিলে যায়। কিভাবে একটু সেটাই বিশ্লেষণ করব। দেখুন, মালির বর্তমান রাষ্ট্রপ্রধান হলেন একজন অন্তর্বর্তীকালীন রাষ্ট্রপতি আসিমি গোয়াইতা, যিনি দু হাজার একুশ সালে অভ্যুত্থানের পরবর্তী অন্তর্বর্তীকালীন রাষ্ট্রপ্রধান হিসাবে বাহ নাদকে বরখাস্ত করার পরে চব্বিশে মে দুই হাজার একুশ সালের চব্বিশে মে তারিখে উনি রাষ্ট্র ক্ষমতায় আসেন।
উনি কি ছিলেন? আমাদের এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের মতন, প্রফেসর ইউনূস সরকারের মতন ওনাকেও তখন মালিতে একটি অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব দেওয়া হয় দুই হাজার একুশ সালে। এরপর থেকে উনি সাংবিধানিকভাবে ওনাকে সরকার হিসাবে দাবি করা শুরু করলেন, রাষ্ট্রপতি ঘোষণা করলেন এবং দুই হাজার তেইশ সালে, এই একুশ থেকে দুই হাজার তেইশ সাল এর মধ্যে মালিতে এই যে আমি যেই ধরনের নতুন দলগুলোর কথা বললাম, এরকম অসংখ্য রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটে সরকারি পৃষ্ঠপোষকতায়। এবং তখন মালির জনগণ বা মালির সাধারণ মানুষ এটা উপলব্ধি করতে পারেনি যে আসলে এই দলগুলো কেন একের পর এক আত্মপ্রকাশ করছে। সাইনবোর্ড সর্বস্ব দল, ভুইফোর দল, অনেকের হাস্যরসের বিষয় হয় এটা, যেমন আমরা এখন আমাদের কাছে মনে হচ্ছে হাস্যরসের বিষয়, আসলে বিষয়টি কিন্তু তেমন না, সবকিছুর পিছনে সুদূর প্রসারিত পরিকল্পনা রয়েছে। তো তৎকালীন মালির যে সব সব সর্ববৃহৎ দলটি ছিল, যেই দলকে বরখাস্ত করে উনি এলেন, বর্তমান আওয়ামী লীগের মতন তাদের তো দেশের অবস্থান ভালো নয়, তারা তো এমনিতেই আপনার প্রকাশ্যে নেই, যেমন এখন আওয়ামী লীগ প্রকাশ্য রাজনীতিতে নেই, এছাড়া তো আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করা হয়েছেই, নিষিদ্ধ করা না হলেও কিন্তু তারা মাঠে নেই, না করা হলেও তারা মাঠে থাকতে পারতো না তাদের কার্যক্রমের কারণে, কিন্তু এখন তো আইনগতভাবে নিষিদ্ধই করা হয়েছে। ঠিক তেমনই মালিতে সর্ববৃহৎ এবং জনপ্রিয় যেই দলটি ছিল, আমাদের আজকের যে বিএনপি, সেই বিএনপির মতো তারা সরকারকে প্রথম দিকে এরকম সমর্থন দিয়ে আসছিল সরকারের বিভিন্ন কার্যক্রমে, কিন্তু একটা পর্যায়ে এসে নির্বাচনকে কেন্দ্র করে তাদের মধ্যে মতবিরোধ বাধে এবং সরকার কোনোভাবেই নির্বাচন দিচ্ছিল না। এটা নিয়ে তাদের ভিতরে মতবিরোধ আস্তে আস্তে চরমে যায়। এর মধ্যে সরকার কি করে, এই এতগুলো রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটায়, ঘটিয়ে এই রাজনৈতিক দলগুলোকে দিয়ে তারা দাবি উত্থাপন করে যে তারা এখন নির্বাচন চায় না। বিষয়টা হচ্ছে কি, দেখুন, এই দিকে বিপক্ষে হচ্ছে মাত্র একটি রাজনৈতিক দল, আর এর পক্ষে হচ্ছে অনেকগুলো রাজনৈতিক দল। ওখানের প্রকৃত সংখ্যাটা আমি বলতে পারছি না, বাট সেই সংখ্যাটা অনেক বেশি।
তো চল্লিশ পঞ্চাশ বা এরও বেশি। তো স্বাভাবিকভাবেই ভোট ব্যাংক কিন্তু এখানে হিসাবে আসছে না। আন্তর্জাতিক মহলকে দেখানো হচ্ছে যে দেখুন, আমার দেশের কথার কথা পঞ্চাশটা রাজনৈতিক দল এখন নির্বাচন চায় না, এই সরকারকেই আরও দীর্ঘমেয়াদে ক্ষমতায় দেখতে চায়। আর শুধুমাত্র একটি রাজনৈতিক দল তারা নির্বাচন চাচ্ছে, তো গণতান্ত্রিক পন্থায় এটি কি যায়? আপনারা কি বলেন? স্বাভাবিকভাবেই গণতান্ত্রিক পন্থায় তো সংখ্যার আধিক্যকে প্রাধান্য দেওয়া হবে। একশোটা রাজনৈতিক দল দল নির্বাচন চাচ্ছে না আর একটি রাজনৈতিক দল নির্বাচন চায়, হতে পারে না। তখন দুই হাজার তেইশ সালে উনি কি করলেন, গণভোটের আয়োজন করলেন, ঠিক আছে, এবং এই রাজনৈতিক দলগুলো দিয়ে উনি এই গণভোটের মাধ্যমে রাষ্ট্রপতি নিজেকে পুনর্বহাল করলেন এবং রাষ্ট্রের প্রধান হিসাবে দায়িত্ব পালন করে উনি এখনো ক্ষমতায় আছেন। এখন পর্যন্ত কিন্তু সেই দেশে নির্বাচন হয়নি। এবার একটু আমাদের দেশের সাথে প্রেক্ষাপটটা মিলিয়ে দেখি। দেখুন, বিএনপি একটা পর্যায়ে নির্বাচন চাইবে, মাঠে আসবে, আন্দোলন করতে হবে বিএনপিকে, এর কোনো বিকল্প নেই। কিন্তু এই যে ভুইফোর রাজনৈতিক দলগুলো, এর এর মধ্যে আরেকটি আরেকটি তথ্য আমি একটু জানিয়ে নেই, যেই তথ্যটি খুবই গুরুত্বপূর্ণ। দেখুন, আগের নিবন্ধিত রাজনৈতিক দল ছিল পঞ্চান্নটা, আর বিবিসির তথ্য মতে ছাব্বিশটা নতুন রাজনৈতিক দল, যদিও বিবিসি বলছে, কিন্তু আসলে প্রকৃত সংখ্যাটি আরও বেশি। কারণ কি, জাতীয় নাগরিক পার্টি সহ প্রায় ছিচল্লিশটি রাজনৈতিক দল ইতিমধ্যে নিবন্ধনের জন্য আবেদন করেছে। তাহলে প্রকৃতি প্রকৃত সংখ্যাটা আপনার ছাব্বিশ নয়, এটি নিঃসন্দেহে আরও বেশি। এই যে ছিচল্লিশটি দল নিবন্ধনের জন্য আবেদন করেছে, এর মধ্যে পাঁচটি দল কেবলমাত্র পুরাতন, তার মানে একচল্লিশটি দল নতুন। তো এদের আবেদনের পরিপ্রেক্ষিতে নির্বাচন কমিশন বিশে এপ্রিল থেকে নিবন্ধনের সময়সীমা বাড়িয়ে বাইশে জুন পর্যন্ত করেছে, বৃদ্ধি করেছে। যাই হোক, তাদের সময় যদি আরও প্রয়োজন হয় নির্বাচন কমিশন নিঃসন্দেহে তাদের জন্য আরও সময় বৃদ্ধি বৃদ্ধি করবে, এটাই স্বাভাবিক। কিন্তু প্রিয় দর্শক, যেই সংখ্যাটা বা যেই বিষয়টিকে উত্থাপন করতে চেয়েছি, নিঃসন্দেহে আপনারা বুঝতে পারছেন যে আমরা কোন পথে হাঁটছি। আমরাও কি মালির পথে হাঁটছি? আমার কিন্তু সন্দেহ হয়। এমনিতেই এই সকল রাজনৈতিক দলগুলো উত্থান হয়নি বা আত্মপ্রকাশ ঘটেনি, এবং সরকারি পৃষ্ঠপোষকতায় সরকারি টাকায় অধিকাংশ রাজনৈতিক দলগুলো আত্মপ্রকাশ করেছে। এর মধ্যে এমনও অনেক রাজনৈতিক দল আছে যারা যাদের মানে কোনো অফিস নাই, শ্বশুর বাড়িকে ঠিকানা হিসাবে ব্যবহার করা হয়েছে, গোয়াল ঘরকে ঠিকানা হিসাবে ব্যবহার করা হয়েছে, তারপরও তারা নিবন্ধনের জন্য আবেদন করতে পেরেছে। প্রিয় দর্শক, একটি রাজনৈতিক দলকে নিবন্ধিত হতে হলে আরপিও অনুযায়ী তাকে বেশ কিছু শর্ত পূরণ করতে হয়। আপনাদের কি মনে হয় এই সকল কিংস পার্টির সাইনবোর্ড সর্বস্ব দলগুলো সেই ধরনের শর্ত পূরণ করতে সক্ষম? আমার কিন্তু সেটি মনে হয় না। কিন্তু যখন আপনার মাথার উপরে ছায়া থাকবে বা সরকার চাইবে যে তুমি আবেদন করো, নিবন্ধন দেওয়ার দায়িত্ব আমার, তখন কিন্তু আপনি নিবন্ধন পাবেন, এমনিতেই পাবেন। কারণ কি? তোমাকে নিবন্ধন দেওয়ার পেছনে আমার একটি বিশেষ উদ্দেশ্য বা স্বার্থ রয়েছে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। আবারও একই প্রশ্ন রেখে যাচ্ছি, এই যে এতগুলো নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটলো, এগুলো কি এমনি এমনি, নাকি আমরাও মালির দেখানো পথে যাচ্ছি, অথবা আমরা একই ডিজাইন ফলো করছি? আমাদের মেটিকুলাস ডিজাইনের এটিও কি একটি পার্ট? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে ইনশাল্লাহ আগামী পর্বে নতুন কোনো বিষয় নিয়ে নতুন আলোচনা। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।